সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। একই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেত্রী এবং অভিনেতাদের সংখ্যা। বর্তমান সময়ের বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হলেন আরশ খান। প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার আগ্রহ আমাদের সকলেরই থাকে। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় অভিনেতা আরশ খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন মডেল ও অভিনেতা হলেন আরশ খান। 1995 সালের 2 ফেব্রুয়ারি ঢাকার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। আরশ খান মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন স্থানীয় স্কুল ও কলেজ থেকে। পরবর্তীতে ঢাকার তিতুমীর কলেজ থেকে পড়াশোনা শেষ করেছেন। বর্তমানে আরশ খান তার বাবা মা ও দুই বোনকে নিয়ে ঢাকায় বসবাস করছেন। জনপ্রিয় এই অভিনেতার অভিনয় যাত্রা শুরু হয় পঞ্চম শ্রেণীতে থাকা অবস্থায় স্কুলের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। এরপর থেকে তিনি নিয়মিত অভিনয়ের সঙ্গে যুক্ত হন। আরশ খান 2016 সালের ডিসেম্বর মাসে বাংলালিংকের একটি বিজ্ঞাপনের কাজের সুযোগ পান। এরপর 2019 সালে নো মোর ওয়ার্ড ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এরপর থেকে আরশ খান বিভিন্ন এক নাটক ও ওয়েব সিরিজে কাজ করে চলেছেন। অক্লান্ত পরিশ্রম ও নিজের অভিনয় দক্ষতা কাজে লাগিয়ে খুব অল্প সময়ে আলোচনায় এসেছেন এই জনপ্রিয় অভিনেতা। বর্তমানে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন আরশ খান। তার জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে রাখাল বালিকা, অভিমানী তুমি, ঘাড় তেরা আমি, তোমায় দেখলে মায়াবারে, প্রেমিকার বয়ফ্রেন্ড, লাভ টর্চার ইত্যাদি। ব্যক্তিগত জীবনে আরশ খান অত্যন্ত পরিশ্রমী ও সুদর্শন একজন যুবক। জানা গেছে, 29 বছরের এই উদীয়মান অভিনেতা বর্তমানে অবিবাহিত। যদিও সাম্প্রতিক সময়ে অভিনেত্রী তাহমিনা বৃষ্টির সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, বাস্তবে তাদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই। ইনকামের বিষয়ে অনলাইনে তেমন নির্ভরযোগ্য তথ্য পাওয়া না গেলেও ধারণা করা হয় তিনি মাসে আনুমানিক 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খানকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।